পুজো এগিয়ে আসছে, তার সাথে ফ্যাশনেবল জিনিসের চাহিদাও বেড়ে যাচ্ছে। আমরা যারা হ্যান্ডক্রাফটসের সঙ্গে যুক্ত, মানে ছোট বা বড়, তাদের কাছে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি সময় এবং সময় মতো জিনিস পৌঁছে দেওয়া বেশ চ্যালেঞ্জিং। যাই হোক, আমি চেষ্টা করছি এর সাথে সাথে ভিডিওগুলো পোস্ট করে দিতে। এখানে আমি যে ডিজাইনটা তৈরি করছি খুবই সহজ, বলা যেতে পারে সহজের মধ্যে কঠিন, মানে একটু সচেতন হয়ে করতে হয় এই আর কি। আমরা যারা প্রথম ব্যাগ তৈরি করতে শিখি, এই ডিজাইনগুলোকেই আমরা সহজ ভেবে আঁকড়ে ধরি। এই ডিজাইনগুলো করতেই একটু অসুবিধা হয়। এমনও অনেক ডিজাইন আমার পেজে পাবেন বা চ্যানেলে পাবেন যেখানে দেখে মনে হয়েছে অনেক জটিল, কিন্তু ডিজাইনের একটু অংশ দেখে নিলেই পুরো ব্যাগটা আপনি তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ, আপনাদের আমি ভয় দেখাচ্ছি না যে এই ডিজাইনটা আপনারা করবেন না। এই ডিজাইনটা শিখলে আবার প্রচুর জিনিস তৈরি করে নেওয়া যায়, তাই এটা শিখতেই হয়। কারণ যদি আমরা পুঁতি দিয়ে হ্যান্ডেল তৈরি করি এবং সেটা একটু অন্য ধরনের করার চেষ্টা করি, তখন কিন্তু আমরা এই ডিজাইনটাকেই সবার আগে প্রয়োগ করার চেষ্টা করি। এছাড়া ব্রেসলেট বানালে, কানের দুল বানালে বা নেকলেস বানালে আমরা এই ডিজাইনটাকেই প্রয়োগ করি। সেই জন্য এটাকে এড়িয়ে যাওয়া যায় না, একটু দেখে নিতে হয়। আর যখন আপনি অনেক পুঁতির কাজ করবেন, তখন পুঁতি যে ফর্মুলায় চলে সেই ফর্মুলাটা নিজেও বুঝে যাবেন, তখন কিন্তু আর অসুবিধা হয় না। সুতোটাকে আমি এখানে ঘুরিয়ে নিচ্ছি, আর এখানে দেখুন কিভাবে হিসেবটা রাখছি, মিলিয়ে নিচ্ছি। কিন্তু যখন আপনি পুঁতির হিসাব বুঝতে পারবেন না, তখন একটু পুঁতিগুলো কাছে নিয়ে এসে মিলিয়ে দেখে নেবেন। কয়েকটা এরকম করার পর তখন আর আপনাকে বুঝতে হবে না। সব সময় যে পুঁতির ফর্মুলা বুঝেই ব্যাগ তৈরি করতে হবে এমনটা নয়। ডিজাইনটা যখন চোখে আটকে যাবে তখন পুঁতিগুলো পাশে ফেলে মিলিয়েও আপনি ব্যাগ তৈরি করে দিতে পারবেন। আমার ভিডিও পোস্ট করার উদ্দেশ্য এটাই, আপনাদের কাজটাকে আরও সহজ করে দেওয়া, যারা আমাকে অনেক সময় দিচ্ছেন। এই ব্যাগের ক্ষেত্রে পরপর তিন লাইন করার পর তার নিয়মগুলো বারবার রিপিট হতে থাকবে, তখন আপনারা বুঝেই যাবেন। এখানে দুটোই আমি এক কালারের পুঁতি নিয়ে নিচ্ছি। এর পরের রোতে এসে দেখবেন দুই কালারের পুঁতি নিচ্ছি। সেটা পুঁতিগুলো মিলিয়ে দেখে নিলেও আপনি বুঝে যাবেন।
এগুলো অনেকগুলো কালার নিয়ে তৈরি করলেও খুব সুন্দর হয়। আমি পোস্ট করে দেব। আমার কাছে ছোট কয়েকটা এই ধরনের ব্যাগের অর্ডার চলে এসেছে, আমি সেগুলো করব আর পোস্ট করতে থাকব। তবে হ্যাঁ, এই মুহূর্তে একটা ব্যাগের কমপ্লিট ভিডিও তৈরি করা বেশ কঠিন, মানে এই দুটো মাস, তারপরে আর এত চাপ থাকবে না, তখন ভিডিওগুলো পুরো কমপ্লিট করে দেব। আপনারা পাশে থাকবেন। মূল যে ডিজাইনটা হবে সেটা আমি পোস্ট করে দেব। এবার ব্যাগ সংক্রান্ত অনেক ভিডিও আমার চ্যানেলে রয়ে গেছে, যেগুলোর সঙ্গে সেগুলো মিলবে সেই সংক্রান্ত ভিডিওগুলো আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব। আমার প্রত্যেকটা ভিডিও দেখার পর ডেসক্রিপশান বক্সটা একটু চেক করে দেখবেন, সেখানে সেই রিলেটেড ভিডিওগুলো শেয়ার করা থাকবে, আপনারা প্রয়োজন মতো দেখে নিতে পারবেন। আর এখানে বলে রাখি, আমি যেহেতু এটা ছোটো ব্যাগ তৈরি করছি, এটা চল্লিশ এমএম সুতোতেই তৈরি করছি, আর পুঁতিগুলো রয়েছে দশ এমএম। যদি আপনাদের মনে হয় যে এটা আরেকটু শক্তপোক্ত করতে হবে, চল্লিশ এমএম সুতো ডবল দিতে পারেন বা সরাসরি ষাট এমএম নিয়ে তৈরি করে দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। আমি ডবল সুতোয় কী করে কাজ করতে হয় তার ভিডিও পোস্ট করেছি, আপনারা চ্যানেলে এসে একটু দেখে নিতে পারবেন। অনেকেই তৈরি করে, সবসময় তো হাতের কাছে চল্লিশ এমএম সুতো ছাড়া অন্য কিছু হয়তো পাওয়া যায় না, তাহলে কি কাজটা বন্ধ থাকবে? তা তো নয়। সমস্যা আছে, সমস্যার সমাধানও আছে, নিজেকেই খুঁজে নিতে হবে সেটা। অনেকটা কাজই কিন্তু আমি করে ফেলেছি, আর আমি নিশ্চিত যে আপনারা খুব ভালো করে দেখে নিয়ে ব্যাপারটা বুঝেও গেছেন। আর একটা রো আমি বানিয়ে নেব, তাহলেই আমার প্রয়োজন মিটে যাবে। পুঁতির ব্যাগ তৈরি করলে বড় ব্যাগ তৈরি করতে হবে আর ছোট ব্যাগ করতে হবে না এমনটা নয়। আপনার কাছে এমন কাজের সুযোগ আসবে যে আপনাকে ম্যাচ করে একটা ছোট ব্যাগের সঙ্গে বড় ব্যাগও বানিয়ে দিতে হবে, আর নয়তো বড় ব্যাগের সঙ্গে ছোট ব্যাগও বানিয়ে দিতে হবে। দিতেই হবে, কিছু করার নেই। আর সত্যি কথা বলতে কি, আমার না ছোটো ব্যাগ বানাতে ভীষণ ভালো লাগে। মানে একটা ডিজাইন শেষ হয়ে যাবে, নতুন আর একটা ডিজাইন শুরু হয়ে যাবে, এটাতে আমার অনেক আনন্দ হয়। আর বড় ব্যাগ তৈরি করতে বেশ কিছুটা সময় লাগে, মনে হয় কখন এটা শেষ হবে তবে একটা নতুন কাজ করতে শুরু করব।
তো অনেক সময় আমি অধৈর্য হয়ে যাই। আর বিশেষ করে আমি এই অনলাইনে আসার পর ছোটো ব্যাগ এত তৈরি করেছি, এত তৈরি করেছি যে বড় ব্যাগ তৈরি করতে আর তেমন একটা ভালোও লাগে না। কিন্তু সেটা তো আমার উদ্দেশ্য নয় যে আমার কি ভালো লাগছে আমি সেটা করব। মানে এটা জাস্ট আপনাদেরকে শেয়ার করলাম। মানে মানুষ তো অভ্যাসের দাস, মানে আমার অভ্যাসই হয়ে গেছে এটা। তবে বড় ব্যাগ তৈরির ক্ষেত্রে অনেক সুবিধা আছে, ছোটো ব্যাগের ক্ষেত্রে অনেক অসুবিধাও রয়েছে। তার কারণও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, নতুন করে আর সেটা বলছি না। দেখুন কাজটা প্রায় শেষ হয়ে এসছে। এই যে এভাবে মিলিয়ে দেখে নিয়েও আপনারা তৈরি করে নিতে পারবেন। সবসময় যে ডিজাইনটা বুঝে নিতে হবে, বুঝে নিয়ে করতে পারবেন এমন নয়। যদি বুঝতে পারছেন না চেষ্টা করেও, তাহলে পুঁতিগুলো মিলিয়ে নেবেন। এভাবেও কিন্তু ব্যাগ তৈরি করা যায়। যাই হোক, আরও একটা লাইন এক্সট্রা করে দিলাম। মনে হচ্ছে যে আর একটা লাইন এক্সট্রা করে দিলে একটু বেশি ভালো লাগবে। কাজ করতে একবার শুরু করলে দেখবেন অনেক টুকরো টুকরো কিছু কাজ জমে যাচ্ছে। সেই টুকরো কাজগুলোকে কমপ্লিট করাও বেশ চ্যালেঞ্জিং। যখন আপনি একটা মূল স্রোতের দিকে যাচ্ছেন তখন কিছু কাজ আসবে যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, সেগুলোকে আপনি অ্যাভয়েড করতে পারেন না। আর সেটাকে ম্যানেজ করতে পারলেই আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি এগিয়ে যাবেন আপনার লক্ষ্যের দিকে আরও একটা ধাপ। এবার আমি শেষের দিকে চলে এসেছি, আর আমি বাড়াবো না। এবার আমি এখানে শেষ করব কাজটা, কারণ আমাকে যে যতটুকু করতে বলেছিল তার থেকে একটা লাইন আমি নিজের থেকেই বাড়িয়ে দিয়েছি। অনেক সময় হয় এমন সিদ্ধান্ত নিতে হয়, আর যার জন্য বানাচ্ছি সে যে মেনে নেবে না এমনটা নয়। সাইজটা আমার ওপরই ছেড়ে দিয়েছে বলেই আমি আরও একটা বাড়িয়ে নিতে পারলাম। দেখুন খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। ব্যাগটা ছোট হলেও এই ডিজাইনটাই আপনি বড় ব্যাগের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। ব্যাগ যত খুশি বাড়িয়ে নিন, নিয়মেই একই থাকবে। এখানে ব্যাগ জোড়ার ভিডিও আমি শেয়ার করে দেব, ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে দেখে নেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।